তারপরে আস্তে আস্তে এখন ইনকাম উঠালে এখন প্রথম অবস্থায় আমি তিনশো ডিমের থেকে কাজ শুরু করি, এখন প্রতি মাসে তিন লাখ ডিমের কাজ হয়।
এখন তিন লাখ ডিম।
হ্যাঁ, এখন আমার ঘর
কতদিন হলো শুরু করছিলেন?
আমি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে যাচ্ছি আবু সাইদ ভাইয়ের বিশাল এক হাঁসের হ্যাচারিতে। এই হাঁসের রাজ্যটির অবস্থান বগুড়া জেলার কাহালু থানার নারহট্ট গ্রামে। আবু সাইদ ভাই নিজে এসে আমাদেরকে নিয়ে গেল তার অফিস রুমের ওখানে। তার অফিস রুম থেকে সমস্ত কিছু দেখাশোনা করা হয়। এরপর আবু সাইদ ভাই আমাদেরকে বলল, আপনারা আমার মেহমান, আগে নাস্তা করুন, তারপর আপনাদেরকে সমস্ত হ্যাচারি ঘুরে দেখাবো।
এই যে আমার এখান থেকে বাচ্চা বিক্রি হচ্ছে, এখানে থেকে বড় যায়, পুরো বাংলাদেশে মাল যায় আর কি, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমার মাল পৌঁছে। এখানে আসে মাল গাড়িতে নিয়ে যায়। আমরা ডিম বিভিন্ন জায়গার থেকে কিনি, খামার থেকে আসে। খামারটা হচ্ছে যেমন তিনটা জেলালে খামার, হ্যাঁ তিনটা জেলালে খামার আছে আমার, নওগাঁ জেলা, বগুড়া জেলা এবং নার্স
তিনটা জেলা নিয়ে। এই যে এগুলো দেখছি সারি সারি এগুলো সাজানো দেখতেছি, এগুলো কোন জায়গায় চলে যাবে?
সাড়ে সেটা এখান থেকে এগুলা যাবে এখন বিভিন্ন জায়গা চলে যাবে।
বিভিন্ন জায়গা থেকে এরকম,
হ্যাঁ, বিভিন্ন জায়গা যেমন গাইবান্ধা, কুমিল্লা, তারপর অনেক হয়তো হ্যাঁ কম বেশি বাংলাদেশ ঢাকা সিটি শহর বাদ দিয়ে প্রতিটা জেলাতে কম বেশি মাল যায়।
মানে সারা দেশে কি সাপ্লাই দেন? আচ্ছা চলুন আপনার হ্যাচারি গুলো দেখিয়ে। শুনছিলাম আপনি শুরু করছিলেন নাকি দু হাজার দিয়ে
আসেন আমার যে আমি দুই আমার ব্যবসা প্রথমে হচ্ছে হেরকেন পদ্ধতি ছিল, হেরকেন পদ্ধতি।
হারিকেন পদ্ধতি, আর এখন বর্তমানে
তারপরে আস্তে আস্তে এখন ইনকাম উঠালে এখন প্রথম অবস্থায় আমি তিনশো ডিমের থেকে কাজ শুরু করি, এখন প্রতি মাসে তিন লাখ ডিমের কাজ হয়।
এখন তিন লাখ ডিম।
হ্যাঁ, এখন আমার ঘর আমি ব্যবসার বয়স হচ্ছে উনিশ বছর, তাহলে কত সাল পরে এটা হিসাব করে নিতে হবে, মনে হয় দুই হাজার ছয় সালের মতন।
কতদিন হলো শুরু করছিলেন? দুই হাজার ছয় সালের মতো শুরু করছিলেন।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার ছয়, হ্যাঁ দুই হাজার ছয় সালে।
দুই হাজার দিয়ে শুরু করে আজ এতগুলো কত সেট আপ আছে?
হ্যাঁ, আপনি মেশিন আছে, এই বিল্ডিং এর নিয়ে আছে সাতটা, আর একটা বিল্ডিং আছে ওই মেশিন ওই ঘরে আছে আপনার সাতটা।
আচ্ছা আমরা শুনেছি যে মুরগির বাচ্চা উঠতে সময় লাগে উনিশ দিন থেকে একুশ দিন, হাঁসের বাচ্চার কতদিন সময় লাগে?
হ্যাঁ ঠিক আছে। হাঁসের বাচ্চার লাগে আপনার আঠাশ দিন, সাতাশ থেকে আঠাশ দিন সময় লাগে
সাতাশ থেকে আঠাশ দিন সময় লাগে।
সময়।
কতদিন পর পর আপনার বাচ্চাগুলো বের হয়?
আমার বাচ্চা বাড়ায় আপনার ডিম দেওয়া আছে। প্রথম অবস্থায় সেটিং কেমন করা হয় ডিসেম্বরে, জানুয়ারি যেমন সেটিং করা হয় সেখন তিন দিন পর পর। আর ফেব্রুয়ারি মাস পড়লে আমার সেটিং হয় আপনার একদিন পর পর তেরো হাজার ডিম, একদিন পর পর তেরো হাজার।
তেরো হাজার ডিম। আচ্ছা চলুন তো দর্শকদের একটা হ্যাচারিতে দেখাই যেগুলোতে আমাদের ডিম রাখা আছে।
প্রথমে সেটার তাহলে খুলতে হবে, একটা সেটার।
হ্যাঁ আসো এদিকে আসো, দেখাও দর্শকরা দেখুক।
এটা একবারে তিনটা গ্যালারি সেটার, এই তিনটা গ্যালারি ডিম আছে প্রথমে তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
হ্যাঁ, তেত্রিশ হাজার।
এগুলো কতদিন পর বাচ্চা উঠবে?
এটা আপনার পাঁচ তারিখে, এই আপনার
পাঁচ তারিখে।
পাঁচ তারিখে ডিম দেওয়া আছে। এখন মনে
কতদিন পর পর আপনার এখানে সেটারে রাখতে হয়, তারপর আপনার ইয়ে করতে হয়?
আমি এখানে সেটার আগে ষোলো দিন, তারপরে হ্যাঁসারে হ্যাঁসারে পার করি আপনার ষোলো দিন পর হ্যাঁসারি করে, তারপরে ওখান থেকে বাচ্চা বাড়ায়।
ষোলো দিন। তারপর কোথায় কি করেন?
প্রথমে একটা হ্যাঁসারত দেই, তারপরে আবার দ্বিতীয় হ্যাঁসার তালি, তারপর তৃতীয় হ্যাঁসারে বাচ্চা বার হয়। লাগা দাও, লাগা দাও।
দ্বিতীয় দ্বিতীয় হ্যাচারটা আমরা এবার দেখবো।
না, দ্বিতীয় হ্যাঁসার হচ্ছে ওটা, ওই ওইদিকে ওইদিকে।
ওটা চলুন তো দ্বিতীয় হ্যাচারটা দেখি, আসো।
হ্যাঁ, লাগা দাও, লাগা দাও। ফ্যানের বিয়ারিংটা মনে হয় নষ্ট হয়ে গেছে। এটা খোলো, এটা খোলো। হ্যাঁ, ওটা খালি আছে। এটা হচ্ছে সেটার থেকে এটা দ্বিতীয় হাসার।
এটা দ্বিতীয় হ্যাচার,
এখানে থাকে আপনি চার দিন, চার দিন থাকে।
এখানে চার দিন থাকে। এখান থেকে কি বাচ্চাগুলো ওঠে?
না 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 না, এরপর দুই নম্বরে পার হয় এটা।
এরপর এরপর দুই নম্বর। তাহলে ওখানে প্রথম দিন প্রথমে যে সেটারে রাখছিলেন কতদিন?
হ্যাঁ, ওটা ষোলো দিন, ষোলো দিন,
ষোলো দিন। এরপর চার দিন এখানে রাখলেন, বিশ দিন হলো।
চার দিন, বিশ দিন। তারপর আর একটা হয় ছয় দিন।
এরপরে কোনটাতে ছয় দিন রাখেন?
দুই নম্বর হাসার ছয় দিন।
এটাতে লাস্ট স্টেপ, যখন বাচ্চা
লাস্ট সিস্টেম এখানে বাচ্চা বাড়াচ্ছে। হ্যাঁ, এই যে এখান থেকে সকালে
বাচ্চা যখন বের হয়, এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে বাচ্চা বের হচ্ছে।
এখানে বাচ্চা বাড়াচ্ছে।
শেষে ছয় দিন এখানে রাখতে হয়।
হ্যাঁ, এখানে বাচ্চা বাড়াচ্ছে, এই যে এই যে বাচ্চা বাড়াচ্ছে।
ঠিক আছে। সে এখানে রাখে তিন দিন, ছয় দিনের পর তিন দিনে কমপ্লিট হয়, আঠাশ দিনে কমপ্লিট। কেন কমপ্লিট
আবু সাইদ ভাই, শুনলাম এটা ছাড়া আর একটা তো হ্যাচারি আছে,
বলেন? হ্যাঁ, আর একটা হ্যাচারি আছে, ওটা হচ্ছে হ্যাসার পদ্ধতি হলে বেড পদ্ধতি।
বেড পদ্ধতি, মানে ওটা ব্যতিক্রম পদ্ধতি, আগেকার যে পদ্ধতিগুলো ছিল পুরনো।
হ্যাঁ, বেড পদ্ধতি। হ্যাঁ, ওটা আগেকার যে পদ্ধতি সেই পদ্ধতি। হ্যাঁ,
আচ্ছা চলুন ওই পদ্ধতিগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা,
ওটা দিয়ে কি শুরু করছিলেন নাকি?
হ্যাঁ, ওটা দিয়ে শুরু করছি আমি ওখানে, তারপরে মেশিন করছি। আর আমার হ্যাসারের নাম আল্লাহ উদ্যান হাঁস প্রজনন কেন্দ্র।
এই যে এখানে দেখতেছি আল্লাহর দান হাঁস মুরগি প্রজনন কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, হাঁস প্রজনন,
এখানে কিন্তু দেখুন ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া আছে, এই যে আবু সাইদ দেখেন।
ওই যে দুটা নাম্বার সাইটে। হ্যাঁ,
আপনারা বাচ্চা নিতে চাইলে বা যে কোনো পরামর্শের জন্য কিন্তু এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলুন আমরা দেখি আপনার ওই পদ্ধতিগুলো দর্শকদের দেখাই। এটা
রে মেশিন খোলা করে? হ্যাঁ হ্যাঁ, এ তোরা কুটে।
এটা কি হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হয়?
হ্যাঁ, হাত দিয়ে নাড়া করতে হয়।
এখানে কি করা হচ্ছে?
এখানে ডিম চেক দিচ্ছে বা বেড করা হবে। যে ডিমের বয়সটা আঠারো দিন হয়ে গেছে, সতেরো দিন হয়ে গেছে, বেডে নিয়ে যাওয়া হচ্ছে।
ও, মুছছে তারপর নিয়ে যাইতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেডে আসছে, বেড থেকে বাচ্চা বার হয়।
এগুলো বেটে আছে,
হ্যাঁ, এগুলো বেডে। এই কাপড়গুলো তুললে হবে, কাপড় তুলে হতো। এটা খেপা বলে ঢাকে হিট তোলা হয়
হুম, এর ভেতরে বাচ্চা বের হচ্ছে,
না। এটা ওই যে কিছু ডিম বাচ্চা বার হয়ে গেছে, তারপরে রাখা আছে, এই জন্যে এটা থেকেও বাড়াচ্ছে বর্তমান।
মানে সচরাচর এখানে বের হয় না, এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে হয়, এখানেই বের হয়।
না, এখানেই বার হয়, এখানে এখানেই বার হয়।
হুম, এখানে হচ্ছে কতদিনের পর নিয়ে আসলেন?
আঠারো দিন পর।
আঠারো দিনের পর এখানে নিয়ে আসে রাখে দিলেন।
হুম হুম হুম
এগুলো কি কাঁথা দিয়ে রাখছেন? মোটা কাঁথা
ল্যাব হিট রাখার জন্য,
একদম লেপ দিয়ে রাখছেন।
হিট হিট রাখছে। এই নিউজের খবর কি রে?
হুম,
আচ্ছা ঠিক আছে।
প্রথম যে কয়দিন রাখেন ওটা কোনখানে রাখেন?
সেটারে রাখা হয়।
সেটারে রাখেন, সেটার থেকে নিয়ে এসে এখানে রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটারও দেখলাম তো ওটা তো ঘোরানোর মতো পদ্ধতি নাই, এইরকমই দেখলাম, ওই হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হয়।
না না, এইরকম হাত দেয়, হাত দেয় না,
দিনের বেলা দিনের ভেতরে কয়বার আপনারা এরকম করে?
তিন ফিরে।
তিনবার এরকম করেন।
হ্যাঁ তিন ফিরে। এ বুলবুল আচ্ছা, আমি আর কোন আমি কোনো কি জানো তোমরা আসো না ভাইরা কোনো না নেই আমি।
হ্যাঁ, কোথায় কোথায় মোর টায়ার বেশি।
হ্যাঁ
না, আমি আমি বিবি বিবি বলছি না তো।
কে তানজি যাচ্ছে নাকি?
হ্যাঁ, আমি আসার কথা।
হুম
তো কথা হচ্ছে শেষ প্রশ্ন, দর্শকরাও বলতে পারে যে হাঁসের খামার করে লাভ করা যায় না, এটা অনেকেই বলে যে হাঁসের খামার করে লাভ করা যাচ্ছে না, যায় না, কিন্তু সেই ক্ষেত্রে আপনি কি বলবেন? আমরা শুনেছি যে আপনি দুই হাজার থেকে শুরু করছেন আর এত দূর পর্যন্ত আছেন, এটা কি বাস্তব?
হুম
আর বাস্তব না কি সেটা তো আপনারাই দেখলেন দর্শকরা, আপনাদের কিন্তু ঘুরে ঘুরে দেখালাম। দুই হাজার থেকে আজ কিন্তু এতগুলো হ্যাচারি, তিন লাখ ডিমের কাজ হয় প্রতিদিন,
তিন লাখ তিন লাখ ডিমের কাজ হয় এখন, তেরো হাজার ডিম ঢোকে।
তেরো হাজার ডিম ঢোকে। তাহলে আপনার চোখে যে কি রকম ভাবে বিজনেস করলে আপনার মতো এরকম বড় হওয়া যাবে?
আমার মতন বিজনেস, আমি তো ছোট বিজনেসে আসলাম, আল্লাহ আমাকে বড় করছে, আল্লাহ নিয়ে আসছে। বিজনেস হচ্ছে সততা, ভদ্রতা, চরিত্র, তিনটা জিনিস ভেতর দল কন্ট্রোলে থাকতে পারে, তারা বিজনেস করতে উন্নয়ন হবে। আর হাঁস খামারি যারা, খামারদের জন্য আমি কথা বলতেছি, হাঁস পালে লাভ হয়, লস হয় না।
হুম হুম কিরকম?
একটা হাঁস সারা বছর ডিম দেয় তিনশোটা, তিনশোটা ডিম, তিনশোটা ডিমের দাম দিলে অ্যাভারেজ ধরা হয় পনেরো টাকা।
তিনশোটি
তাহলে একটা হাঁস থেকে একটা ডিমের হাঁস থেকে একটা হাঁস সাড়ে চার হাজার টাকার ডিম দেয়। তাহলে একশো হাঁস পালন করলে সাড়ে চার লাখ টাকার ডিম বিক্রি হয়।
সাড়ে চার লাখ টাকা।
একশো হাজার থেকে সাড়ে চার লাখ টাকার ডিম বিক্রি হয় এক বছরে। এই হিসেবে দেখা যায় হাঁস দুল বান্দায় খাওয়ানো হয়, একশো হাঁস থেকে সাড়ে চার লাখ টাকার ডিম বিক্রি হয় এক বছরে,
তারপর একশো হাঁস থেকে সাড়ে চার লক্ষ টাকার ডিম বিক্রি হয় এক বছরে।
ডিম বিক্রি হয় এক বছরে। এই হাঁসটা যদি বান্দাও খাবার রাখে খামারি, তাহলে হাঁস খাবে হাফ পার্সেন্ট, আর যে হাঁস খামারি তাই খাবে হাফ পার্সেন্ট, ফিফটি ফিফটি।
কিন্তু বলতেছে যে ফিটের যে কস্ট ওটাতে হচ্ছে কিছু তো থাকেই না, হাঁস নাকি প্রচুর পরিমাণে খায়।
না, এটা যারা খামার, যারা আজ থেকে বিশ, আমি হাঁসের বয়স ব্যবসা, যে হ্যাচারি ব্যবসা করতে উনিশ বছর থেকে, তা আমার উনিশ বছর যে হ্যাচারির ডিম দেয়তেছে তাও আমার সাথে আছে। তাহলে উনিশ বছর থেকে এরা যে হাঁস পাল দিছে, যদি লস হয় তাহলে তার হাঁস পালবে না, এখন হাঁস না, ঠিক আছে।
এখন তো এখনো তো ডিম দিতে পারছে না, হাঁস খামার তো টিকতো না।
তারপরেও মনে করেন হাঁস পাললে কোনদিন লস হয় না, লাভই হয়।
যদি কেউ খামার করতে চায় তাহলে তাদেরকে
যদি কেউ খামার করতে চায় আমার সাথে যোগাযোগ করবে, আমার নাম্বারে যোগাযোগ করবে এবং কিভাবে তাদের পরামর্শ, কিভাবে পারলে বান্ধা রাখলে কিরকম খরচা হবে, খোলা মাঠে খেলালে কিরকম লাভজনক আসবে, তাদের সাথে এইভাবেই সব কথাবার্তা আমি বলবো, আমি সাজেশন তাদের সাথে।
সমস্ত হেল্প করবেন। আপনি বাচ্চাও দেবেন, এমনকি ডিমও তো কিনে নেন।
হ্যাঁ, আমার যে একদিনকার বাচ্চার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বয়সের হাঁস কেনা বেচা করে আমি।
আপনি সরকারি কিংবা বেসরকারি কোনো প্রতিষ্ঠান থেকে, সংস্থা থেকে কোনো প্রশিক্ষণ পাইছেন নাকি?
না, আমি পাইছি প্রশিক্ষণ সরকারি ভাবে না, আমি গ্রাম উন্নয়ন কর্ম গাছ থেকে কিছু প্রশিক্ষণ পাচ্ছি। হ্যাঁ, গাছ থেকে গাছ সহায়তা পাচ্ছি, কিছু সহায়তা পাচ্ছি তাদের কোনো।
গাছ থেকে প্রশিক্ষণ পাইছেন, তারপরে কি সেট আপগুলো আরো বাড়াইছেন নাকি?
হ্যাঁ, তারপরে একটু তারপর বাড়াচ্ছে।